ও তেরি, রাস্তা মানে ওপেন হয়ে গেছে, এখানে তো কেটে দিয়েছে। তার মানে এখন এদিক দিয়ে যাওয়া আসা করতে পারবো। তো গাইজ ফাইনালি ব্রিজটা বোধহয় নর্মালি ওপেন করে দিয়েছে। দেখি ব্রিজে একটা চালিয়ে একটা মজা নিই। আগের ভিডিওতে তো চালানোটা ছিল না, এটা দেখে নাও। তবে হ্যাঁ, গাড়ি তো যাচ্ছে আছে বোধহয়। ওয়াও, ও মাইরি, এখন এদিক দিয়ে ঘুরে আবার ওদিক দিয়ে গিয়ে পার হবো। বাহ, ভাগ্যটা ভালো যে আজকে সত্যি যে ব্রিজটা দিয়ে আমি যেতে পারছি। দেখো, এর আগে তোমরা দেখেছিলে যে ওখান থেকে আমি ভিডিও করেছিলাম পুরো ব্রিজটার, কিন্তু এবার দেখো ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, মানে জাস্ট অ্যামেজিং ইয়ার। ওই গাড়ি ঘোড়া চলছে ভাই, চলছে। সো হয়তো আমি ফার্স্ট দেখাতে যাচ্ছি তোমাদের যে ব্রিজটা ওপেন হলো, মানে এখনও সেরভাবে উদ্বোধন হয়নি, তো জাস্ট নর্মালি গাড়ি ঘোড়া চলার জন্য আর কি করে দিচ্ছে। তো এই রাস্তার কাজ আরও বাকি আছে, হ্যাঁ এখনও অনেক বাকি আছে। ওয়াও ওয়াও, সো গাইস সত্যি কি বলবো, অ্যামেজিং লাগলো। হ্যাঁ, এই যে এখানেই কাজ চলছিল তখন, তো কাজ এটা হয়ে গেছে, আর ওখানে নিচে ভেঙে দিয়েছে রাস্তাটা, ভয়ই লাগে তাকালে এদিক ওদিক। তো দেখলে তো, জাস্ট তোমাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি। বাপরে ধুলোবালি রে। আজকে ওয়েদারটা একটু আলো আছে বেশি বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর সেদিন একটু কুয়াশাচ্ছন্ন ছিল, বাস ভালোই লাগছিল। আমি কিন্তু এই দিক দিয়ে এসেছি, ঠিক আছে, এই দিক দিয়ে হয়ে ভেতর দিয়ে ঢুকে তারপর আসলাম। বাট দেখো রাস্তা জাস্ট দেখো অ্যামেজিং লাগছে। আর ওই সাইডটা কিছু দূর গেলেই ওইখানে হচ্ছে ওদলাবাড়ি বাজার, ঠিক আছে। আর তার ওই পাশে যে নদীটা দেখা যাচ্ছে চিল নদী, তার আগে গ্রীস নদী, ঠিক আছে। এগুলো সব গিয়ে তিস্তায় মিলেছে। আমাদের ওই গাজলডোবা যে ভোরের আলো আছে ওইখানে, ক্যামেরা তো দেখা যাবে না ভালো করে, বাট তোমাদেরকে হালকা বলতে দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ব্যাপারটা হলো এই রাস্তাটা না হয় বাগরাকোট পর্যন্ত তোমাদের দেখালাম, এবার চলো, এবার মোদ্দা কথা হচ্ছে বাগরাকোট না হয় তোমাদের দেখালাম এই ব্রিজটা, কিন্তু এখান থেকে যায় কোথায় অনেকেই জানো না। তো কাজটা চলছে যদিও, পুরোটাই একদম লেভেলের রাস্তা হচ্ছে, মানে ওইদিকে গেলে মনে হয় যে ফোর লাইন। আর এত সুন্দরভাবে সাজানো গোছানো রাস্তা, আর এতটা চওড়া, মানে মাথা খারাপ হয়ে যায়। কারণ এর আগে আমি ঘুরতে এসেছিলাম, সেদিন আমি ক্যামেরা আনিনি, এমনি জাস্ট ঘুরতে ঘুরতে পানবু হয়ে ঘুরতে ঘুরতে এদিক দিয়ে বেরিয়ে গেছিলাম, নিজেও জানি না। তো সামনের দিকে চলো দেখাবো কেমন কেমন রাস্তা আছে আর কিভাবে সৌন্দর্যটা সাজিয়েছে, অ্যান্ড ওই দিক থেকে লাভা কোন দিক দিয়ে যায় রাস্তাটা সেটাও দেখাবো তোমাদের, ঠিক আছে। মানে মাঝে মধ্যে রাস্তা কাজ হচ্ছে, মাঝে মধ্যে রাস্তা ভাঙা আছে, এই হচ্ছে পরিস্থিতি, কারণ আন্ডার প্রসেসিং আর কি, বুঝতেই পারছো, ঠিক আছে। দেখো মানে রাস্তার কাজ আমাদের ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে হচ্ছে, আর এমন এমন জায়গায় কোথাও কোথাও কাজ হচ্ছে যেগুলো আমরা জানি না, ঠিক আছে। আজকের ওয়েদারটা বেশ খুব ভালো, রৌদ্র আছে, সোয়েটার নিয়ে এসেছি বাট পরিনি, যদিও ঠান্ডা লাগছে না অতটা। এখন যতটা উপর দিকে যাচ্ছি তত ঠান্ডা ঠান্ডা ভাবটা পড়ছে আর কি। যারা বাইক রাইডিং করো তাদের জন্য কিন্তু পারফেক্ট রোড এটা, ইচ্ছে মতো চালাতে পারবে, একদম ধামাকা ধামাকা। মানে এতটা স্পেস পাহাড়ের রাস্তায় খুব কমই দেখা যায়। কারণ আমি তোমাদেরকে একটা কথা বলি, যেমন আমি কার্শিয়াং বলো, দার্জিলিং বলো, সিকিম গিয়েছি, সিকিমের রাস্তা মোটামুটি চড়া আছে, কিন্তু তার থেকে বেশি চড়া আছে এই রাস্তাটা। মানে একদম মানে রেসিং ফেসিং করার জন্য একদম পারফেক্ট রোড, ঠিক আছে। না আলাদা লেভেলের রাস্তা হচ্ছে। আরও সামনে দেখবো ওখানে আরও কিছু কাজ হচ্ছে, আমি অন্য রাস্তায় ঢুকে যেতাম রে। এই তো এই রাস্তাগুলো এদিক দিয়ে হয়ে সব জয়েন্ট লাগবে, আমরা এই সাইড দিয়ে যাচ্ছি এখন। বাপরে ধুলোবালি রে, বর্ষার সময় তো এদিক দিয়ে আসা মানে প্রচুর রিস্ক। শীতের দিন বলে ঠিক আছে চলে যাচ্ছে, কারণ মাটি শক্ত আছে অ্যান্ড তোমার হচ্ছে মানে ধস যে পড়বে সেই ভয়টা নেই আর কি। আরে ভাই পিরামিড, পুরো পিরামিডের মতো লাগছে। দেখো তাহলে কিভাবে কাজ করে এগুলো বানানো হচ্ছে, দেখেছো? এই রোড এখানে এই পাহাড়টা অনেকটাই ছিল, পাহাড়টা ভেঙে ভেঙে কেমন বানিয়েছে। রাস্তা আছে তো, পুরো পাহাড়ই ছিল এটা, পাহাড় দেখো কেটে কেটে সব বানানো হচ্ছে। আরে ইয়ার এমন লাগছে পাহাড়ে আসিনি, এটা মনে হচ্ছে কোনো মরুভূমি এলাকায় এসেছে এরকম লাগছে ফিলটা। মানে যেমন রৌদ্র তাপ তেমন পাহাড়গুলো কেটে কেটে দেখো একদম শুকিয়ে ফেলেছে এই ব্রিজের সব মাল মেটেরিয়াল। উপর দিয়ে আবার উঠবো, ঠিক আছে। দেখো কাজ হচ্ছে কি এখানে, হ্যাঁ অনেক গাড়ি চলছে তো। বাপরে বাপ ধুলোবালি রে ভাই। দেখো কত টুরিস্ট এসেছে। এখান থেকে রাস্তা শুরু কিছুটা আবার। দেখলে তো এটুক জায়গা কেমন করে আসলাম। এই আমি যে যাচ্ছি এই নিচেই কিন্তু পাহাড়টা কেটেছে, ঠিক আছে। চলো কিছুটা গেলেই বোঝা যাবে আর কি। এখানেও কেটেছে, বাপরে বাপ পাহাড়টা যে কেটেছে, ওই দিকটাতে কেটেছে, ওই নিচ দিয়ে আমি আসলাম ভাই সাব। চলো সো গাইজ, এটা হচ্ছে বাগরাকোট থেকে মোটামুটি আমি আসলাম না হলেও 8-10 কিলোমিটার উপরে, ঠিক আছে। এই জায়গাটার নাম জানি না, তবে এখানে একটু সুন্দর খাবার জায়গাগুলো আছে, দোকানপাট আছে। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আবার উপরে যাব, ঠিক আছে। দিক দিয়ে বের হবে তার মানে। দেখো বিদেশ বিদেশ ফিল চলে আসছে। ন্যাশনাল হাইওয়ে কালিম্পং এদিক দিয়ে যাওয়া যাবে 40 কিলোমিটার, রানীপুলও যাওয়া যাবে এদিক দিয়ে 133 কিলোমিটার, ঋষি বর্ডার এখান থেকে 70 কিলোমিটার অ্যান্ড 181 কিলোমিটার মেনলা। কিন্তু দেখাচ্ছে এদিকে, তার মানে কি এদিক দিয়ে নাকি সামনে গিয়ে হয়তো ডান দিকে, তার মানে কালিম্পং হয়েই লাভা যাবে, এদিকে ঢুকতে হবে। চলো, ওয়াও, দেখো এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে তোমার পেডং, পেডং তারপর লাভা। হ্যাঁ, এখান থেকে 35 কিলোমিটার লাভা, গরুর বাথান এদিক দিয়ে যেতে পারবো, ঠিক আছে। গরুর বাথান কিন্তু এই পেছনের দিকে, ওদলাবাড়ি পার করে ডামডিম, ডামডিম হয়ে গরুর বাথান হয়ে লাভা যায়, কিন্তু এদিক দিয়েও লাভা যাওয়া যায়, তাহলে শর্টকাট একটা রাস্তা। আর যদি নিচ দিয়ে যাই তাহলে বাঁদিকে তোমার হচ্ছে পড়বে চারকোল, সামথার আর হচ্ছে রেল্লি, এটা আগে গিয়ে বাঁদিকের রাস্তা, ঠিক আছে। এবার ব্যাপারটা হলো এটা যাওয়ার রাস্তা হলো, বা আসার সময় যদি আমি এদিক দিয়ে ঘুরে যাই, তোমরা তো জানো কোন দিক দিয়ে আসলাম, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও এখানেই লেখা আছে। এই যে দেখো এই দিক দিয়ে কোথায় কোথায় যাওয়া যাবে। তার মানে চুইখিম, আর চুইখিম 14 কিলোমিটার, তার মানে আরও আগেই রেখে আসছি, অনেক জায়গাগুলো যে ছিল সেখানে রেখে আসছি। 31 কিলোমিটার বাগরাকোট, মানে আমি বাগরাকোট হয়ে কিন্তু এসেছি, ঠিক আছে। মানে বাগরাকোট হয়ে আসছি, তার মানে 31 কিলোমিটার আমি উপরে চলে আসছি। ওই সামনে যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাগুলো, সেই জায়গা থেকে কিন্তু এসেছি আমি। ওদলাবাড়ি হচ্ছে বাঁ দিকে, মানে বাগরাকোট থেকে বাঁ দিকে 35 কিলোমিটার দেখাচ্ছে, মানে 31, 4 কিলোমিটার, বাগরাকোট থেকে 4 কিলোমিটার দূরেই ওদলাবাড়ি বাজার। আর এবার ব্যাপারটা হচ্ছে যদি এদিকে যাই তাহলে তোমার 48 কিলোমিটার সেবক, আমি সেবক হয়ে আসলাম, তার মানে মোটামুটি আজকের জার্নি আমার কত হয়েছে, শিলিগুড়ি থেকে সেবক হচ্ছে মোটামুটি ধরো 30 কিলোমিটার বা 25 কিলোমিটার হবে, ওখান থেকে 48 কিলোমিটার এখানে, তাহলে তোমার এই 50 ধরো আর ওইদিকে 30 ধরো, যাও 50 30 80, 80 থেকে 2 বাদ দিলে তো হয়ে গেল 78, ওই ধরো 75 থেকে 78 কিলোমিটার আমি এখন পর্যন্ত এসেছি, ঠিক আছে। 48 কিলোমিটার মালবাজার, তার মানে তোমার উদলাবাড়ি পার হয়ে কিন্তু মালবাজার। তারপরে দেখাচ্ছে গাজলডোবা, যেটা হচ্ছে আমাদের গাজলডোবা ভোরের আলো, সেটা হচ্ছে উদলাবাড়ি হয়ে গাজলডোবা যাওয়া যায়, ঠিক আছে, সেটা তোমরা অনেকেই জানো। তাহলে এবার বুঝতে পারছো তো। এবার এই জায়গাটার নাম কি সেটা কিন্তু আমি জানি না, এই জায়গাটার নাম কি। তবে দেখি এখানে যে ট্রাক্টরওয়ালা আছে তার কাছে শুনে নিই যে জায়গাটার নাম কি। তবে রাস্তা কিন্তু একদম হেভি হেভি বানিয়েছে একদম, ও মাইক। দেখি আমি জিজ্ঞাসা করি।
দাদা বললাম যে এই জায়গাটার নাম কি গো? এই জায়গাটার নাম কি?
নিমুং।
নিমুং। ও আচ্ছা ঠিক আছে, thank you. তো এই জায়গাটার নাম বললো নিমুং। জাস্ট দেখো কি সুন্দর করে গাছগুলো, বাপ রে বাপ। আমি কিন্তু ওই দিক দিয়েই ঘুরে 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 এসেছি, ঠিক আছে। আর ওই নিচেই ওদলাবাড়ি বাগরাকোট। জাস্ট একদম এত সুন্দর করে সাজানো। আমি শুধু এটা তোমাদেরকে আপডেট দিতে আসলাম যে বাগরাকোট পর্যন্ত না হয় ওই ওভারব্রিজটা যে বানাচ্ছে সে পর্যন্ত আসতে পারবে, কিন্তু এখান দিয়ে কোথায় যেতে পারবে সেটা যদি তোমাদের আপডেটটা না দিই না তাহলে তো তোমরা বলবে যে ভাই কী আপডেট দিচ্ছে। এই যে এদিক দিয়ে যাওয়া যায় সেই সব জায়গা যেখানে আমি দেখলাম ওখানে কী কী জায়গার নাম বললো, ঠিক আছে। বাহ বাহ বাহ, জাস্ট দেখো এত সুন্দর পাইন গাছ চারপাশে, অ্যান্ড তার মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, মানে কতটা ভালো লাগছে। আর একটু যাই দেখি লাভার রাস্তাটা কোন দিক দিয়ে পার হয়, ঠিক আছে, সেটা দেখি। লাভা কালিম্পং হয়তো একই রোড হবে, কারণ কালিম্পংয়ের আগেই লাভা পড়ে, লাভার পরে কালিম্পং, তারপর কালিম্পং হয়ে গ্যাংটক যাওয়া যায়, আবার সেবকও আসা যায়, ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছ এখানেই দাঁড়ালাম, কারণ এই রাস্তা একদম কালিম্পং অ্যান্ড লাভা গেছে। তো আমি যতই যাবো রাস্তা শেষ হবে না। আজকে আমি এই পর্যন্ত মানে তোমাদেরকে আপডেট দিলাম যে এই রাস্তাতে যদি সোজা যাও তাহলে একদম পুরো লাভা কালিম্পং টোটালি যেতে পারবে, ঠিক আছে। কারণ অলরেডি 80 কিলোমিটার চলে এসেছি। তো এরপর আবার দেখাবো লাভা, একদিন যাব, প্ল্যান করব। লাভা যদি যাই তাহলে এই রোড হয়েই যাব, ডামডিম হয়ে আর যাব না, ঠিক আছে। ডামডিম গরুরবাথান হয়ে যে যেতে হয় সেটা যাব না, এই দিক দিয়ে যাবো, কারণ এদিক দিয়ে অনেকটা শর্টকাট হবে। আর বাইরের একটা ভিউ দেখো, ওয়াও, ওই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর কিছু না হোক একটা রাইডিং মানুষের জন্য কিন্তু একটা রোড পারফেক্ট লাগে, কারণ রোড যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু ঘুরে মজা আসে না, মানে একটা এনজয় যে ফিল হবে, মানে কিং থাকবে রোডের কিং, মানে আমরা রাইডার মানে রাইড যে করবো, মানে প্রত্যেকটা রাইডার যারা বাইক চালাও বা বড় গাড়ি চালাও, মানে রোড যদি ভালো থাকে তাহলে দেখবে যে একটা আলাদাই শান্তি, আলাদা একটা অনুভব। আর এরকম একটা পরিবেশ, আহা হা হা হা, আর কি লাগে। তো তোমাদের এই আপডেটটা দিলাম যে বাগরাকোট থেকে, মানে যদি শিলিগুড়ি থেকে কেউ লাভা যেতে চাও, অনেকে সেবক হয়ে যায়, গ্যাংটক সরি কালিম্পং হয়ে আসে, অ্যান্ড ওদলাবাড়ি থেকে ডামডিম হয়ে গরুরবাথান হয়ে লাভা যায়। আর এই নতুন রাস্তার আপডেট হয়তো অনেকেই জানে না, অনেকেই জানে। এই আপডেটটা দিয়ে দিলাম কারণ তোমাদের জন্য শর্টকাট রাস্তা, তেল অনেক বাঁচবে, ঠিক আছে। জাস্ট দেখো ওয়াও, একদম পাহাড়। এই সত্যি কথা বলতে এই লাভার পাহাড়গুলো আলাদা লেভেলের হয়, আর ঠান্ডা সবসময় পড়ে, এত রোদ্রু তবুও ঠান্ডা লাগছে। আমি সোয়েটার পরে নিয়েছি কিন্তু এর আগে সোয়েটার ছিল না। অ্যান্ড গাছগুলো দেখো কি সুন্দর, পাইন গাছগুলো একদম সেই লেভেলের লাগছে। আর পাহাড়গুলো একটার উপর একটা, গায়ের উপর গায়ে মানে আছে, মানে একটা সৌন্দর্যভাবে একদম আস্তে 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 শুয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ দেখো, দেখা তো যাচ্ছে, দেখেই বুঝতে পারছো, মানে এত সুন্দরভাবে আছে না, জাস্ট অসাম লাগে, অসাম মানে ওয়াও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, অ্যান্ড তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ফলো করবে, অ্যান্ড ইউটিউবে যারা যারা থাকবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড এইরকম নতুন নতুন Motovlog তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে কমেন্ট করে, ওকে? অ্যান্ড এরকম ধরনের আপডেট আরও তোমাদের দেবো, নতুন নতুন জায়গার সন্ধান তোমাদেরকে দেবো, তাহলে তোমরাও আসতে পারবে ঘুরতে, তাই তো? ওকে, চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে bye, love you all. And গাড়িটা অনেকটা একটু রেস্ট দিই, পুরো হাঁপিয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.